নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি পটল আলু দিয়ে কই মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই প্রচণ্ড গরমে এই রকম পটল আলু দিয়ে কই মাছের ঝোল খেতে কিন্তু সাদা ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে একবার রেসিপিটা আপনারা ট্রাই করবেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে দেশি কই মাছকে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে কই মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এক সাইড ভালো করে ভাজা হলে অপর সাইড ভাজার জন্য আমি উল্টে দিয়েছি। বাটিতে নিয়ে নিয়েছি পটল ও টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ করা লবণ দিয়ে সেদ্ধ করা আলু ও একটা বড় সাইজের টমেটো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। মাছ ভাজা হলে মাছ ভাজার অবশিষ্ট তেলে আমি দিয়ে দিচ্ছি লবণ মাখানো পটল। পটলকে আমি হালকা করে ভাজা ভাজা করে নেব। পটল বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। অপরদিকে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আদা, একটা কাঁচা লঙ্কা, এক চামচ মতো গোটা ধনে ও হাফ চামচ মতো গোটা জিরে। আমি গোটা মশলা গ্রাইন্ডার করে গ্রাইন্ডারে পেস্ট করে ব্যবহার করছি। আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, তবে গোটা মশলা ব্যবহার করলে তরকারির স্বাদটা বেশি ভালো হয়। অপরদিকে দেখুন, ততক্ষণে পটল আমার হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। পটল আমি তুলে নিচ্ছি। আবারও অ্যাড করছি পরিমাণ মতো সর্ষের তেল ও হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দিচ্ছি টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ করা আলু। আলুকেও আমি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলু হালকা করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা ও গ্রাইন্ডার ধোয়া জল। অ্যাড করছি পরিমাণ মতো হলুদ। হলুদ ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এই প্রচণ্ড গরমে এই রকম কই মাছ দিয়ে পটল আলুর ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি দেখুন দিয়ে দিয়েছি ভেজে রাখা পটল। পটল দিয়ে পটল আলু ও মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালো কষা হলে তরকারির স্বাদ ভালো হয়। কই মাছের ঝোলে বেশি মশলা অ্যাড করার প্রয়োজন নেই। আদা, জিরে, ধনে ও কাঁচা লঙ্কার ফ্লেভারে তরকারিটার স্বাদ কিন্তু অপূর্ব হয়, কারণ কই মাছের একটা নিজস্ব স্বাদ আছে। বেশি মশলা ব্যবহার করলে কই মাছের ঝোল খেতে ভালো লাগে না।
মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোকেও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায় মশলার সঙ্গে। প্রায় ফিফটি পারসেন্ট তরকারি সেদ্ধ হয়ে যাওয়ার পরই আমি টমেটো অ্যাড করেছি। বেশি আগে টমেটো অ্যাড করলে তরকারি হতে বেশি সময় লাগবে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জল ভালো করে মিক্সড করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে তরকারিকে সেদ্ধ করে নেব। আপনারা অবশ্যই এইভাবে একবার রেসিপিটা ট্রাই করবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমার রেসিপি প্রায় রেডি হয়ে এসছে। ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, ঢাকা খুলে দিয়েছি, প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। জল অ্যাড করার পর যেহেতু আমি লবণ অ্যাড করিনি, আমি এই পর্যায়ে এসে লবণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কই। কই মাছ দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে আমি রেসিপি সার্ভ করব। ধন্যবাদ।